যদি অভিযোগ দায়ের করে থাকে তাহলে তো সেটা পুলিশ দেখছে, আমি তো জানি না, আমি তোমাদের কাছে শুনছি। পুলিশের কর্তব্য পুলিশ করবে।
বারাসাতে তৃণমূলের হাতে আক্রান্ত বিজেপি কর্মী। গতকাল রাতে হৃদয়পুর ৩২ নম্বর ওয়ার্ড সংলগ্ন এলাকায় এক বিজেপি কর্মী কাজ সেরে বাড়ি ফিরছিলেন, তখনই তার উপরে জড়া হয় হয়তো স্থানীয় তৃণমূল কর্মী। তার কাছ থেকে টাকা দাবি করেন তারা। সেই টাকা না দেওয়ায় এবং সে বিজেপি করায় তার ওপর হঠাৎই চড়া হয় ওই স্থানীয় তৃণমূল কর্মীরা। ঘটনাস্থলে বেধড়ক মারধর করে ওই বিজেপি কর্মীকে বলে অভিযোগ। সেই ঘটনার পরে আজ ওই বিজেপি কর্মী বারাসাত থানায় লিখিত অভিযোগ দায়ের করেন ওই ব্যক্তির বিরুদ্ধে। পাশাপাশি তিনি আরও বলেন,
মালপত্র দিতে ওখানে রেড বুল কোল্ড ড্রিঙ্কস এগুলো দিতে গেছিলাম। গিয়ে ওরা মানে বরাবরই ওখানে ওরা 8-10 জন মানে সবসময় ঝামেলা ঝাঁটি বা এরকম সবসময় মদ খেয়ে এরকম করে বেড়ায়। এবার আমি গেছি, আমার সাথে কথায় কথায় ওরা, হ্যাঁ হিরোইন গাঁজাও বেচে, এবার কথায় কথায় ওরা আমার সাথে মানে ঝামেলা বাঁধিয়েছে, ইচ্ছে করে ঝামেলা বাঁধিয়ে প্রায় 8-10 জন ছিল, মানে প্রচুর নেশাও করেছিল। আমাকে বলছে সিগারেট দে, ঠিক আছে, ব্যাগ থেকে মানে এমন।
কথা বলছে হিন্দুদের প্রচার করছে।
এবার হিন্দুত্বের কথা বলছি, প্রচার করছে কেন এইগুলো এগুলো করতে করতে, হ্যাঁ স্থানীয় তৃণমূল করে ওরা কয়েক বছর ধরে, এবং মানে পার্টির সাপোর্টে ওরা মানে নেশা মানে হিরোইন বা অন্য কিছু সবসময় এদিকে ওদিকে।
ওরা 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 কি করে? স্থানীয় তৃণমূল? তুমি প্রতিবাদ করেছিলে কোনোদিনও যে এরকম নেশা করিস না?
না না, এগুলো নিয়ে মানে কখনো ইয়ে করিনি, কিন্তু মানে ওরা বরাবরই ওই জায়গাটাই মানে ওদের রমরমায় আর কি, ঠিক আছে, ওরা ওদের দাদাগিরি দেখায় প্রথম থেকেই। আর আমি মানে কথায় কথায় ওরা আমার সাথে মানে আমাকে ধরে নিয়ে গিয়ে মানে প্রচণ্ড মারধর করেছে, এমনকি মানে বাঁশ দিয়েও মেরেছে, আর কন্টিনিউ মানে কিল মেরেছে।
তুমি কি বিজেপি করো সেইটা জানে ওরা?
হ্যাঁ সে তো একদম একদম, হ্যাঁ এটা একটা মানে সবথেকে বড় কারণ।
ওই কারণেই কি?
এই বিজেপি করি মানে কয়েক বছর ধরে আমরা ওখানে সবাই বিজেপি করি, এটা আমাদের উপরে ওদের মানে শত্রুতা প্রথম থেকেই ছিল, কিন্তু মানে অপশান পাচ্ছিল না, এক একজন করে এর আগেও দুইজনকে মেরেছে এরকমভাবে, কিন্তু এই মানে কালকে এসে কথা হতে হতে আমাকে মানে প্রচণ্ড মেরেছে।
রেড বুল কোল্ড ড্রিঙ্কস এসব ব্যবসা করে তো দিতে গিয়েছিল, সেখানে অ্যাটাক করে ও।
কারা করেছে বা ছেলে অভিযোগ করছে,
কী কারণে?
ও তো বাড়ি বললো যে ওর কাছে নাকি ওগুলো চেয়েছিল কোল্ড ড্রিঙ্কস, আর ৫,০০০ টাকা চেয়েছিল, দেয়নি, তাই ওকে ধরে মেরেছে। আর।
ছেলে তো তৃণমূল।
দেখুন, ওই এলাকায় আমার কাছে ইনফরমেশান আছে যে ওই এলাকায় তৃণমূলের কিছু দুষ্কৃতী আছে যারা দু নম্বরই অবৈধ ব্যবসার সঙ্গে যুক্ত, এবং ওখানে যারা বিজেপি কার্যকর্তারা রয়েছে, শুধু আজকে নতুন নয়, এর আগেও একাধিক কার্যকর্তা বিজেপি কার্যকর্তার উপর, যুব মোর্চা কার্যকর্তাদের উপরে তারা আক্রমণ করেছে। মানে তারা যে ব্যবসা করছে ওখানে বিজেপি কার্যকর্তারা থাকলে তাদের অসুবিধা হচ্ছে, ওখানে বিজেপি থাকলে তাদের অসুবিধা হচ্ছে বলে একাধিকবার সেখান থেকে বিজেপি নির্মূল করার জন্য বারংবার তৃণমূল কংগ্রেসের ওখানকার যারা দুষ্কৃতী রয়েছে তারা বিজেপি কার্যকর্তাদের উপর আক্রমণ করেছে। এবং আজকে আমরা বারাসাত থানায় এসেছি, আগামী 24 ঘন্টা আমরা পুলিশ প্রশাসনকে সময় দিচ্ছি। যদি আগামী 24 ঘন্টার মধ্যে পুলিশ প্রশাসন গ্রেপ্তার না হয় তাহলে আমার যুব মোর্চার কার্যকর্তার উপর আক্রমণ হয়েছে, আমি বারাসাত পুলিশ প্রশাসন বলুন বা মধ্যমগ্রাম পুলিশ প্রশাসন বলুন, আমরা বুঝিয়ে দেবো যে বারাসাত জেলা যুব মোর্চা কী করতে পারে। এবং যে সমস্ত দুষ্কৃতীরা ভারতীয় জনতা যুব মোর্চা কার্যকর্তার উপর আক্রমণ করেছে, যদি আগামী 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার না হয়, আমি আপনাদের মাধ্যমে সকল স্তরের মানুষকে বলতে চাইছি যে আগামী 24 ঘন্টা পর সমগ্র বারাসাত, সমগ্র মধ্যমগ্রাম, বারাসাত জেলা যুব মোর্চা স্তব্ধ করে দেবে এবং দুষ্কৃতীদের আমরা দেখতে চাইছি যে তার কোন বাবা আছে, সেই সমস্ত দুষ্কৃতীদের বাঁচায়, এটা আমরা দেখতে চাইছি। আগামী আপনারা প্রস্তুত থাকুন যে তীব্র আন্দোলন হচ্ছে, যে কার্যকর্তাদের উপর আক্রমণ হচ্ছে তার প্রতিবাদে আমরা তীব্র আন্দোলনে নামছি এবং আগামী দিন যাতে কোনো কার্যকর্তার উপর আক্রমণ না হয়, আমি সেই কথাও পুলিশ প্রশাসনকে বলবো যে যদি এরপরেও কোনো কার্যকর্তার উপর আক্রমণ হয় তাহলে এর টোটাল দায় এবং ল অ্যান্ড অর্ডার যে বিশৃঙ্খলার জায়গায় যাচ্ছে তার দায়ভার কিন্তু পুলিশ প্রশাসনকে নিতে হবে।